নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে। আজকে নিচে এই যে জবার ডালগুলো যে আমাদের এই সময় কাটতে হবে, এই যে কাটার আগে আমাদের এখানে কিছু সার প্রয়োগ করতে হবে। তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে নতুন ব্রাঞ্চ কিন্তু আসতে আরম্ভ করবে। তা সেটা কি খাবার দেব? আর এই যে দেখুন, এটা হচ্ছে সাদা জবার গাছ। এই সাদা জবার গাছগুলো একদম কিন্তু আমাদের মায়া করলে হবে না, এখান থেকে আমরা কেটে নেব। এখানে দেখুন পদ্মের গামলার মাটি রেডি করা আছে, টিউবার তোলা আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ছোট ছোট টিপস আছে যেগুলো ব্যবহার করলে আমাদের টিউবারগুলোও খুব ভালো তাড়াতাড়ি গ্রো করবে এবং এই মাটিতে আমি কি কি মিশিয়েছি সেটাও বলবো। এই জবা গাছের ডালগুলো প্রুনিং করার আগে আমি কিছু সার প্রয়োগ করেছি, আজকেও সার দেব, সেটা কি দেব সেটাও আজকে আপনাদেরকে আমি বলে দেব। কোনো রকম মায়া করলে কিন্তু বন্ধুরা হবে না, কারণ হচ্ছে সারা বছরটা আমাদের রাখতে হবে। একদম হার্ড প্রুনিং করে দেব। আবার এই ডালগুলো থেকে কিন্তু আমরা খুব সুন্দর আবার চারা তৈরি করতে পারবো। এগুলো কেটে নেবেন দেবেন। আচ্ছা, এইখানে নিচের ডালগুলো কেটে দেব। এ দেখুন, এটাকেও কেটে নেব, অবশ্যই কাটবেন। আর এই ডালগুলো চারা তৈরি করতে চাইলে চারাও আমাদের তৈরি করে নেব। আমি তো করবো কিছু ডাল, কারণ আমি গাছ প্রচুর গিফট করি, এগুলো করে নেবেন। এটা দড়ি দিয়ে বাঁধা ছিল, এটা একটু খুলে দিই। স্থলপদ্ম শিউলি গাছটাও, যারা শিউলি গাছ এখনও কেটে দেননি, টবে আছে, শিউলি গাছে হার্ড প্রুনিং করে দেবেন। আমি করে দিয়েছি। এই দেখুন, এই যে বস্তার মধ্যে করে দিয়েছি। এই দেখুন, এগুলো একদম হার্ড প্রুনিং করে দেবেন। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে আমাদের কিছু খাবারটা প্রয়োগ করাটা। বন্ধুরা, এই সময় মিলিবাগের আক্রমণ হয় জবা গাছগুলোতে খুব, অন্য কিচ্ছু দিতে হবে না। আপনারা রুগার আর একতারা একসঙ্গে মিশিয়ে দুবার স্প্রে করে দেন, বাগান থেকে আপনাদের মিলিবাগ একদম চলে যাবে।
বন্ধুরা, এই যে স্থলপদ্ম গাছটা দেখতে পাচ্ছেন, এই সময় আমাদের কিন্তু এই গাছগুলো আমাদের হার্ড প্রুনিং করে দিতে হবে এবং এই ডালগুলো থেকে আমরা চারাও তৈরি করব। অবশ্যই আপনারা এই সময় এগুলোকে হার্ড প্রুনিং করে দেবেন। অবশ্যই এগুলো আমাদের এক্ষুনি করে দিতে হবে। এগুলোকেও কেটে দেব। এটা ডালটা শুকিয়ে গেছে, এগুলোকেও খেয়াল রাখতে হবে। যার জন্যে যখনই ডাল কাটবেন আপনারা একটা করে চারা চারা তৈরি করে নেবেন। এই দেখুন, এই কাঁচা অবস্থায় এটাকে কেটে দিতে হবে। এইগুলোকেও কেটে নেব, একটা ডালও কিন্তু এখানে ফেলা যাবে না। আবার দেখুন, এই যে ডালটা রয়েছে এখান থেকে কেটে নিলাম। বন্ধুরা, এটাও হচ্ছে আমাদের ঘন্টা জবা। এটা আমি কাটাটা আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা দেরি হয়ে যাবে। তাহলে প্রথমটা দেখালাম, এই দেখুন এইটা, এটা হার্ড প্রুনিং করে দিয়েছি। এখান থেকে যে ডালপালা বেরোবে আর বড় হয়ে যাবে, এইভাবে করে দিন। সেকেন্ড যে গাছটা হার্ড প্রুনিং দেখালাম, এইটা দেখুন, এইটা হার্ড প্রুনিং করলাম। আচ্ছা, আর হচ্ছে স্থলপদ্ম গাছটাও হার্ড প্রুনিং করে দিয়েছি। তাহলে প্রথম কাজ এখানে প্রুনিং করার পর আমাদের যেটা করতে হবে, এই দেখুন হলুদ লাগিয়ে দিচ্ছি। আমি ফাঙ্গিসাইডটা ওপর থেকে আনতে ভুলে গেছি। এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধুরা দিয়ে দিতে হবে আমাদের, দেরি করলে হবে না। আর এই পদ্মের গামলার একটা নতুন টেকনিক শিখেছি জানেন বন্ধুরা, জল দেওয়ার। কারণ আমরা যেভাবে জল দিতাম তা একটা জায়গায় দেখে ব্যাপারটা খুব ভালো লেগেছে, সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ হচ্ছে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শিখি। আমার কাছ থেকেও কিছু যেমন মানুষ শেখেন, আমিও কিন্তু অনেক কিছু অনেকের কাছ থেকে শিখি। সেরকমই জিনিস একটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মম দিতে পারেন, বা আমরা যে নেল পালিশ পরি সেই নেল পালিশও দিয়ে দিতে পারেন। যা হোক, কিন্তু অবশ্যই এটা দিয়ে দেবেন, এটা ভুলে যাবেন না। তাহলে সেখান থেকেই ডাইব্যাক গাছের শুরু হবে। আচ্ছা বন্ধুরা, ওইটাও দিয়ে নিই, দিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি পরবর্তী স্টেপ। তাহলে বন্ধুরা দেখে নিলেন আমি কোন কোন গাছগুলো হার্ড প্রুনিং করলাম, আপনারা করে দেবেন। এবারে ধরুন এটা থেকে আমরা চারা তৈরি করব। আমি সকালের দিকে করছি, তাহলে এটা আমরা বিকালে চারা তৈরি করব, ডালগুলো তো শুকিয়ে যাব। এই মুহূর্তে আপনারা ছোট্ট ছোট্ট করে কাটিং করে জলের মধ্যে ডুবিয়ে রাখুন, ডালটা কিন্তু টাটকা থাকবে। এটা আমি করব। স্থলপদ্ম বলুন, যে কোনো গাছের আপনারা জলে ডুবিয়ে রাখবেন, রেখে তারপরে ডালগুলো পুঁতে দেবেন। একটুখানি রুটিন হরমোন লাগাবেন, দিয়ে ডালগুলো পুঁতে দেবেন। এটা এবার এখানে আমি এই হার্ড প্রুনিং করার আগে যে খাবারটা ব্যবহার করেছি সেটা বলি।
খুব ভালো করে খেয়াল করুন বন্ধুরা, এখানে কি দেখতে পাচ্ছেন? গোবর সার দিয়েছিলাম। প্রথম আমি একটুখানি খুঁড়ে গোবর সার দিয়েছিলাম। এই দেখুন, এই টবটা তো এখনও আমি ডালগুলো কাটিনি, আজকেই আমি কেটে দেব। প্রতিটা টবেই দেখুন, দেখতে পেয়েছেন, এখানে আমি দিয়েছিলাম হচ্ছে গোবর সার। তারপরে আমি একটুখানি দিয়েছিলাম চার পাঁচ দিন পরে খোল পচার জল। দেওয়ার পরে আজকে হার্ড প্রুনিং করলাম। বিকেলে এখানে আমি যে কাজটা করব, আমার খোল ভেজানো আছে, খোল জল পাতলা করে আবার আমি দিয়ে দেব। তাহলে বিকালে আমি এখানে খোল জলটা ব্যবহার করে দেব, খুব তাড়াতাড়ি নতুন ব্রাঞ্চ এসে যাবে। এবারে আপনারা আরেকটা কাজ করতে পারেন, ধরুন নতুন ব্রাঞ্চ আসতে আরম্ভ করেছে, গাছে আমাদের ফুলও নিতে হবে, সেক্ষেত্রে আমরা গাছেতে কি খাবারটা ব্যবহার করব। সেখানে আপনারা এক মুঠো মিশ্র সার দিয়ে দিতে পারেন, যেখানে একটুখানি পটাশিয়ামও থাকবে, সেরকম বেশ খাবার দিয়ে দেবেন, গাছে ফুল এসে যাবে। পরবর্তী স্টেপেতে যখন কুঁড়ি আসবে বা গাছগুলো ভর্তি হয়ে যাবে শাখায়, তখন আমি আবার একটা ছোট্ট ভিডিও করব। এবারে বন্ধুরা দেখুন, এইখানে এই যে পদ্মের গামলাটা দেখতে পাচ্ছেন, এই যে বললাম যে নতুন একটা টেকনিক শিখেছি, এখানে আমি দিয়েছি নিচে পুরনো গোবর সার। এখানে আমার ভার্মি কম্পোস্ট পাওয়া যায় না, আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। একটুখানি হাড় গুঁড়ো দিয়েছি, শিংকুচি দিয়েছি, আর একটু হিউমিক দিয়েছি। সর্ষের খোলটা আমার তখন ছিল না, সর্ষের খোলটা আমি দিইনি। এইটুকু দিয়ে আর ওপরে আমি এই একদম বাগানের মাটি দিয়েছি, নতুন মাটি কিন্তু, পুরনো মাটি নয়। এবার এখানে আমরা টিউবারটা লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে জল দেওয়ার সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। এরকম সাইড চেপে আমাদের টিউবার বসাতে হয়, আমরা সাইড চেপেই টিউবারটা দিয়ে দেব। এরকম একটাই দেবেন একটা গামলার ক্ষেত্রে, দুটো দেবেন না। আমি এখানে একটি টিউবারকে দিয়ে দিচ্ছি, এই টিউবারটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা জিনিস, আপনারা একটুখানি ফাঙ্গিসাইড জলে এটা ডুবিয়ে রাখবেন, তাহলে টিউবারটা ভালো থাকবে। ব্যাস, একটা সাইডে এরকম দিয়ে দিলাম। এবার আমি জল দেওয়ার টেকনিকটা আপনাদেরকে দেখিয়ে দেব। এবার এটা যাতে না ভেসে যায়, এরকম শক্ত একটা ডালা এইগুলো একটু চাপিয়ে দেবেন। এবার জল দেব। এই দেখুন, এই যে এইটা দেওয়ার কারণ এটাই হচ্ছে টেকনিক। তাহলে কি হবে, আমরা যখনই মাটিতে দেব মাটিটা গর্ত হয়ে যাবে, আর এর ওপরে দিলে খুব সুন্দরভাবে যে নোংরা আবর্জনাগুলো আছে ভেসে যাবে, আর জলটা খুব, এই জলটা দেওয়ার সময়তে জলটা যে ভীষণভাবে ঘুলিয়ে যায় সেটা কিন্তু ঘোলাবেন। আপনারা দেখুন এরমভাবে জলটা দেবেন। আমি দেখলাম আমার ভীষণ ভালো লাগলো টেকনিকটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা জলটা দিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা দেখুন, এতটা যে জলটা দেয়া হয়ে গেল, দেখুন এখনও মাটির যে ইয়েটা ঘুলিয়ে যায়নি। দারুণ না টেকনিকটা, কিরম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন।
যেখান থেকে দেখেছি, মানে উনি তো মানে কি বলবো, ওনার প্রচুর, ওনার পদ্মেরই আর কি সব কিছু, উনি পদ্ম নিয়েই বাগান করেন এবং প্রচুর পদ্ম বিক্রি করেন। সেখান থেকেই শিখলাম। দেখুন কতটা কার্যকরী, নিজেও করে দেখলাম, সত্যি করেই দারুণ কিন্তু টেকনিকটা। কেমন লাগলো টিপসগুলো, জবা গাছের বলুন বা এই আমাদের পদ্মের বলুন, প্রতি বছর তো আমি মানে পদ্ম করি, আপনাদের সামনে তুলি। আবার দেখুন নতুন কিছু শিখলাম, সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে নোংরাগুলো একটুখানি জলটা ভাসিয়ে দিই, তাহলে জলটা এই নোংরাগুলো বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা কীরকম বুদবুদ উঠছে, তার মানে কি নিচের দিকে জলটা যাচ্ছে, যার জন্য এটা হচ্ছে। আর জলটা পরিষ্কার, এই যে নোংরাগুলো আছে আবার যতটা ভেসে যাবে আমি আস্তে করে পরে আবার জল দিয়ে ঢেউয়ে দেবো। ওইভাবে ওই পদ্ধতিতে জল দেবেন, খুব সুন্দর কিন্তু ব্যাপারটা। কেমন লাগলো বলবেন ব্যাপারটা। বন্ধুরা দেখুন এই যে ছোট্ট ছোট্ট করে ডালগুলোকে কেটে নিয়েছি, জবা গাছের বলুন, স্থলপদ্ম গাছের বলুন, এইভাবে ডালগুলোকে কেটে নিয়ে আমি বিকালে এগুলো মাটিতে বসাবো। এই মুহূর্তে জল দিয়ে এটাকে রেখে দেবো। আপনারাও সেটা করতে পারেন, আর যার হাতে সময় আছে সরাসরি একটু রুটিন হরমোন লাগিয়ে আপনারা পুঁতে দেবেন, তাহলে আবার এখান থেকে আমরা নতুন করে গাছ পেতে পারি। আর প্রত্যেকটা জিনিস আমরা ধরুন এই স্থলপদ্ম বলুন, জবা বলুন, বাগানে যা গাছ আছে, আর দেরি করব না, ফেব্রুয়ারি কিন্তু আমাদের মাঝামাঝি হতে যাচ্ছে, কাজগুলো করে ফেলবো। এবং এরপরে যদি কারোর টব চেঞ্জ করার দরকার হয় সেটাও করে ফেলতে হবে। তবে একটা নিষেধ করবো, আপনারা দুটো একসঙ্গে একদমই করবেন না। পদ্মের টিউবারটাও বসিয়ে দিলাম, এরম টেকনিকে বসান, আর কি কি দিয়ে বসালাম সেটাও বললাম। আর যদি টিপসগুলো বন্ধুরা ভালো লাগে তাহলে আমার পুরনো যে বন্ধুরা আছে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। পরবর্তী এই যে কাজগুলো করলাম কি রেজাল্ট হচ্ছে সেই রেজাল্ট নিয়েও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আজকের মতো রাখলাম, নমস্কার।